আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন আমি 6টা হাঁসের বাচ্চা নিয়েছি, 3টা দেশি হাঁসের বাচ্চা এবং 3টা খাকি ক্যাম্পবেলের বাচ্চা। তো এগুলোকে এখন পর্যন্ত আমি পানিতে দেইনি, প্রায় 15-20 দিন হয়েছে। তো আমি বাইরে আউটডোর একটি পানি সেট আপ করছি। তো পানি আমার ভরা প্রায় শেষ। তো এখন কিছু পানা নিতে হবে, ছোট ছোট পানা নিব। আমাদের বাড়ির পিছনের পুকুর থেকে পানাগুলো সংগ্রহ করব এবং এই পানাগুলো হয়তো হাঁসের বাচ্চা খুব ভালোভাবে খাবে। তো আমি পানা নিয়েছি, তো এই ধরনের পানাগুলো নিয়েছি, বড় পানা নিইনি, কারণ যেহেতু হাঁসের বাচ্চা বড় পানা খেতে পারবে না, এই জন্য ছোট পানা নিয়েছি।
আরো ছোট হইলে ভালো, বুঝছো না?
আর ছোট তো নাই।
দাও।
তো এই হচ্ছে পানার সাইজ। পানাগুলো খুব বেশি বড় না বা একদম ছোটও না, হাঁসের বাচ্চা হয়তো খেতে পারবে। তো এরকম সাইজের পানাই আমি নিয়েছি।
ভাবি আছে না, তাহলে টাকা দিনের
তো আমি গত 2 দিন আগে নদীতে গোসল করতে গিয়ে কিছু ঝিনুক পেয়েছিলাম। তো আমি ঝিনুকগুলো হাঁসের বাচ্চার জন্য নিয়ে এসেছিলাম। তো ঝিনুকের ভিতরে যে অংশগুলো থাকে সে অংশগুলো বের করে দিলে হাঁসের বাচ্চা খুব ভালোভাবে খায়। তো এগুলোতে প্রোটিনের মাত্রা বেশি থাকে, হাঁসের বাচ্চা তাড়াতাড়ি বড় হয়। তো আমি প্রায় অনেকগুলো এনেছিলাম এগুলো। এবার আমার পানির সেট আপ শেষ, হাঁসের বাচ্চাগুলোকে এবার পানিতে নিয়ে ছাড়বো। তো এই হচ্ছে হাঁসের বাচ্চা প্রথমটা, এই হচ্ছে দ্বিতীয়টা। তো বাচ্চাগুলো খুব চঞ্চল, ধরতে অসুবিধা হচ্ছে, খাঁচার ভিতরেই ধরতে পারছি না। এটা হচ্ছে শেষ বাচ্চাটা। তো এই হচ্ছে হাঁসের বাচ্চা। হাঁসের বাচ্চাগুলোকে নিয়ে এবার পানিতে ছাড়বো, দেখবো এরা প্রথমবারের মতো পানিতে গিয়ে এদের অবস্থা কেমন হয়।
ও
তো একে একে সবগুলো ছেড়ে দিচ্ছি আমি বাচ্চাগুলোকে।
দিয়েছে না, করবে না, করবে না।
মাশাআল্লাহ, পানা এরা খাওয়া শুরু করে দিয়েছে। আমি ছোট ছোট যে পানাগুলো এনেছিলাম তো সেই পানাগুলো খাওয়া শুরু করেছে। তো আমি এটা সম্পূর্ণ ভরে পানি দেইনি। এটা গ্রামের মানুষ চিনবেন, এটা যারা গরু খাওয়ায়, গরুর খাবার পানি দেয়, তো এই ধরনের একটা পাত্র সিমেন্টের তৈরি। তো পানি ফুল দেইনি। তো এবার ঝিনুকগুলোকে আমি বালতিতে পানিতে রাখবো, কারণ সবগুলো তো আর একদিনে খাওয়ানো সম্ভব না, এগুলোকে রেখে রেখে খাওয়াতে হবে। আর ঝিনুক পানি ছাড়া বেশি দিন টিকে না, মরে যায়, আর মরে গেলে ভিতরের অংশ পচে যায়। হয়তো দেখা যায় যে 6টা হাঁসের জন্য প্রতিদিন এক এক বেলায় যদি আমি 6টা 7টা করে ঝিনুক ভেঙে ভেঙে খাওয়াই, তাহলে সেটাই হয়তো বা যথেষ্ট হয়ে যাবে। তো এখানে প্রায় 50 থেকে 60 পিসের উপরে ঝিনুক আছে। তো আশা করি প্রায় অনেক দিন যাবে। তো মাশাআল্লাহ ঝিনুকগুলোর কন্ডিশন অনেক ভালো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।